হারাম করা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও জানে ও নিজে একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ বোধের অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট ভেতরে কিন্তু সদর কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাজ চোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত চুষা সে হারাম খাইছে এটা সে জানে আমরা বাইর থেকে দেখে মনে করি আমি সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা পেরেশানি আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হইতে পারে আবার অনেকে হালাল করেও বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় ব্যবসা বাণিজ্য করে হালাল পথে মানুষ পয়সালা হয় পয়সা হয় কিন্তু আবার দোষের না ভুল বুঝবেন না আল্লাহ একজনকে হালাল টাকা দিছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হইতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে দিবে না বলবে আরে গরিব ওই যে দেখেন না এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে বেটাতে গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোনো দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হইছে এই গরিব ওই হারামখোর ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি গুণ উত্তম কোন সন্দেহ আছে